প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 12 থেকে 15 পৃষ্ঠার সমাধান আজকে আমরা করব। তো এখানে সেশন 4 এ তোমাদের জন্য রয়েছে তথ্য যেভাবে সংবাদ হয়ে ওঠে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যম থেকে তথ্য নিচ্ছি এবং এই তথ্যের উপর ভিত্তি করে দৈনন্দিন সিদ্ধান্ত নিচ্ছি। ছোট পরিসরে উদাহরণ দিয়ে বলা যায়, বিদ্যালয়ের বাৎসরিক ছুটির তালিকা বা শিক্ষাপঞ্জি থেকে গ্রীষ্মের ছুটির সময় জেনে আমি পরিবারের সদস্যদের সাথে কবে বেড়াতে যেতে পারি তার সিদ্ধান্ত নিই, বা ভিডিও সম্পাদনা এডিটিং করার জন্য কোন সফটওয়্যার বিনামূল্য পাওয়া যায় এবং বড় ফাইল নিয়ে কাজ করা যায় সে তথ্য নিয়ে আমি সে সফটওয়্যার আমার কম্পিউটারে ইনস্টল করি। এভাবে নানা রূপের তথ্যের উপর আমরা নির্ভর করি, কিন্তু সকল তথ্য আবার সংবাদ না। সংবাদের কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে, আমরা এই বৈশিষ্ট্য জানব এবং আজকের সেশনের সিদ্ধান্ত নিব আমরা আমাদের বিদ্যালয়ের বুলেটিনে কোনো বিষয় নিয়ে একটি প্রতিবেদন বা আর্টিকেল লিখব। এখানে একটি ছক রয়েছে, সময় উপযোগিতা। ঘটে যাওয়া ঘটনার তথ্য যত কম সময় পাঠক বা সংবাদ গ্রহীতার কাছে যাবে তত এটি গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে বিবেচিত হবে। কোনো ঘটনা ঘটার অনেক সময় পর ঘটনার তথ্যটি আর সংবাদ থাকে না। যেমন 1 জুন বাংলাদেশের ফুটবল দলের কোন ম্যাচে জয়ের তথ্য 10 জুন পর্যন্ত আর গুরুত্বপূর্ণ সংবাদ হিসেবে বিবেচিত হবে না। দ্বিতীয়ত, নৈকট্য। কোনো একটি নিজস্ব পরিমণ্ডলের তথ্য সম্পর্কিত মানুষের কাছে গুরুত্বপূর্ণ এবং সংবাদ হিসেবে বিবেচ্য। আমার বিদ্যালয়ের উপজেলা পর্যায়ের শ্রেণী প্রতিষ্ঠান হিসেবে পুরস্কৃত হয়েছে। এটি আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক বা আমার উপজেলার মানুষের কাছে সংবাদ, কিন্তু আরেকটি বিভাগের উপজেলার মানুষের কাছে এটি প্রয়োজনীয় বা আকৃষ্ট হওয়ার মতো তথ্য নয়, তাই তাদের কাছে এটি সংবাদ নয়। এখানে আরও কিছু ছক দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিও, প্রভাব এবং ভারসাম্যতা, তো এগুলো একটু পড়ে নিবে। পরের পৃষ্ঠায় যদি আমরা দেখি, এখানে রয়েছে, আমরা জেনে রাখলাম যখন আমরা কোনো সংবাদ পরিবেশন করব তখন কোন কোন বিষয়ে আমাদের বিবেচনা করতে হবে। এছাড়া গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির কোনো কাজ, জীবনযাপন বা বক্তৃতাও আকর্ষণীয় সংবাদ হয়ে উঠতে পারে। খেলোয়াড়, রাজনৈতিক ব্যক্তিত্ব, শিল্পী গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচ্য। সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আরও একটি বিষয় মনে রাখা প্রয়োজন, তা হলো 6 ক। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় 6 ক, এবং সেই 6 কটি হলো একটি সংবাদ কি, কে, কোথায়, কখন, কিভাবে, কেন।
এই 6টি প্রশ্নের উত্তর থাকলে সংবাদটি পরিপূর্ণতা পায়। এছাড়া সংবাদ বা ঘটনাটির সাথে সম্পর্কিত উপাত্ত, ছবি, ভিডিও সংবাদের সাথে যুক্ত করলে এটি আরও বেশি বেশি গ্রহণযোগ্য ও আকর্ষণীয় হয়। সংবাদের কাঠামোকে উল্টো পিরামিডের সাথে তুলনা করা হয়, অর্থাৎ প্রথমত যা থাকে একটা সংবাদে শিরোনাম, 6 সংবলিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পটভূমি বা সম্প্রসারিত তথ্য, উদ্ধৃতি, সাধারণ বর্ণনা, শেষে থাকে কম গুরুত্বপূর্ণ কিছু ঘটনার সাথে সম্পর্কিত তথ্য। এখানে যে প্রশ্নটি রয়েছে বিষয়, এখানে দিয়ে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপস্থিতি, যে বিষয়টি গুরুত্ব দিতে চাই শিক্ষার্থীর অনুপস্থিতির কারণ। এখানে আমাদের যেগুলো করতে হবে, যে যে তথ্য থাকতে পারে, যে উপাত্ত ডেটা থাকতে পারে, এর জন্য আমরা একটি নমুনা উত্তর তৈরি করছি। সে নমুনা উত্তরগুলো আমরা এখানে দিয়ে দিব, তোমরা সেগুলো অনুসরণ করতে পারো অথবা এর সাথে মিল বা সঙ্গতি রেখে তোমরা নতুন উত্তর তৈরি করতে পারো। এখানে বিষয়বস্তু আমরা ওখান থেকে পেয়েছিলাম, প্রশ্ন যেটা দেওয়া ছিল যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপস্থিতি, এই বিষয়টি আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপস্থিতি। দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে বিষয়টি গুরুত্ব দিতে চাই, এখানে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর অনুপস্থিতি বিষয়, যে বিষয়টি গুরুত্ব দিতে চাই শিক্ষার্থীর অনুপস্থিতির কারণসমূহ, যে তথ্য থাকতে পারে শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, পড়ার প্রতি অনীহা ইত্যাদি। যে উপাত্ত বা ডেটা থাকতে পারে, বিগত মাসগুলোতে শিক্ষার্থীর উপস্থিতি ও অনুপস্থিতির হারটা কীরকম ছিল, যারা যারা সাক্ষাৎকার থাকতে পারে, শিক্ষার্থীর সাক্ষাৎকার, অভিভাবক, শ্রেণী শিক্ষক, বিদ্যালয়ের প্রধান, উপজেলা শিক্ষা অফিসার, এদের সাক্ষাৎকার আমরা নিতে পারি। দেন যে ধরনের ছবি, ভিডিও ব্যবহার করা হতে পারে, শ্রেণীকক্ষ শিক্ষার্থীদের অনুপস্থিতির ছবি বা ভিডিও। এটা হচ্ছে 13 পৃষ্ঠার সমাধান। দ্বিতীয়ত রয়েছে ওপরের উদাহরণগুলো শুধু আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। আমরা ওপরের বিষয়বস্তু থেকে আমাদের ডায়েরি কিংবা আমাদের আশেপাশে যে কোনো বিষয়বস্তু থেকে যে কোনো একটি বিষয় নেব এবং এখন থেকে এর উপর কাজ শুরু করব। এরপর কাজ শুরু করবো। আমাদের বিষয়বস্তু ঠিক করে আগামী শ্রেণীতে শিক্ষককে দেখাবো। শিক্ষক আমাদের সাহায্য করবেন যেন আমাদের সবার বিষয়বস্তু একই রকম না হয়ে যায়। তো আমার নির্ধারিত বিষয়, এক একজন শিক্ষার্থী এক একটি বিষয় নিয়ে কাজ করতে পারো, তার জন্য আমরা একটি নমুনা উত্তর তৈরি করেছি। এটা হচ্ছে পৃষ্ঠা 15 এর কাজ। হ্যাঁ, এখানে তোমাদের জন্য নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের 15 পৃষ্ঠার সমাধান নমুনা উত্তর করে দেওয়া হলো। আমার নির্ধারিত কাজটা আমরা নিয়েছি আমার এলাকার বাল্যবিবাহ, সে সম্পর্কে তুমি বিষয়টি দিতে পারো। আমার এলাকার বাল্যবিবাহ, যে বিষয়টি গুরুত্ব দিতে চাই বাল্যবিবাহের কারণসমূহ, যে তথ্য থাকতে পারে অসচেতনতা, প্রচলিত সামাজিক ব্যবস্থা, দারিদ্রতা, শিক্ষার অভাব, কুসংস্কার ইত্যাদি। যে উপাত্ত বা ডেটা থাকতে পারে আমার এলাকার সামাজিক সমস্যা, এলাকার পূর্বের সময় থেকে বাল্যবিবাহের প্রচলন, যা যা সাক্ষাৎকার থাকতে পারে পাত্রপাত্রীর অভিভাবক, এলাকার জনপ্রতিনিধি, উপজেলা নির্বাহী অফিসার, যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার হতে পারে বাল্যবিবাহ চলাকালীন স্থানের ছবি বা ভিডিও। তো এটাই ছিল আজকের সমাধান। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে আরেকবার বলি, যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। আল্লাহ হাফেজ।